ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আমি ওপেন ক্যামেরায় না, আজকে আপনাদের জন্য একটা ক্যান্ডেল রিডিং করব। তো এখানে মোমবাতির মাধ্যমে এই রিডিংটা মানে দেবো আপনাদেরকে, কিছু চ্যানেলিং মেসেজ নেব, কিছু কার্ডও নেব। তার আগে আমি একটা জিনিস বলে রাখি বন্ধুরা, যেটা আপনার সঙ্গে আসবে সেটাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, জোর করে নিজের সঙ্গে ম্যাচ করবেন না। আর কেউ যদি পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক, আমার number eight nine one eight nine six zero two eight six. তো আজকে একটা খুব ডার্ক নেগেটিভ এনার্জি মানে কারো চ্যানেলিং হচ্ছে, যার কারণে আমি এই রিডিংয়ের মাধ্যমে সেটা আনতে চাইছি। কেউ খুব অসুস্থ আছে, কেউ খুব যন্ত্রণা বা পেনেতে ভুগছে, বিশেষ করে অনেক দিন ধরে কোনো রোগ বা অনেক দিন ধরে এক এমন কিছু সমস্যার মধ্যে আপনি পড়ে আছেন যেখান থেকে ক্লিয়ার করতে পারছেন না। তো সেটা কে করছে, কেন করছে, কী কারণে করছে, সেটা আমরা জেনে নেব। তো চলুন, আজকে ফার্স্ট আমি আপনাদের জন্য অনেক দিন আগে করেছিলাম, যদি আপনারা পুরোনো ভিডিও দেখেন, তো অনেক দিন পর আবার স্টার্ট করছি। ওম ক্লিম কালী কেন, জয় মহাকাল। প্রথমত বন্ধু একটা জিনিস আপনারা জেনে নিন, যার সঙ্গে আসছে আপনার শত্রু একজন নয়, আপনার শত্রু কিন্তু মানে গ্রুপ, ঠিক আছে, গ্রুপ করে আপনার বিরুদ্ধে গ্রুপ করে কিছু কাজ করা হয়। কোনো জায়গায় তিনজনের গ্রুপ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, তিনজনের গ্রুপ আছে, কিন্তু একটা মাথা আছে, একজন মাথা আছে যে কিনা মানে সবথেকে বেশি আপনার সঙ্গে শত্রুতা করছে অবভিয়াসলি। ওকে, এখানে আপনার জন্য মেসেজ আসছে, আপনার পিছনে কোনো স্পিরিট, আপনার পিছনে কোনো আত্মাকে পাঠানো হয় এবং যে বারবার আপনাকে কিন্তু ভীষণভাবে পেন দেয়। আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, আপনার যদি কোনো সন্তান থাকে, তাহলে সেই সন্তান আপনার এগেনস্টে যাচ্ছে, ডেফিনেটলি আপনার এগেনস্টে যাচ্ছে। এবং আমি আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনি ভীষণ একা হয়ে গেছেন, ঠিক আছে, আপনি ভীষণ একা হয়ে গেছেন। আর এখানে আপনার জন্য যে মেসেজটা মানে চ্যানেলিং হচ্ছে সেটা হচ্ছে যে এটা অবভিয়াসলি এটা যে করছে সে কিন্তু ঈর্ষার বশে আপনার উপর করছে। আপনার শত্রু অনেক, কিন্তু কোনো একটা ব্যক্তি ঈর্ষার বশেতে আপনার সঙ্গে খারাপ কিছু করছে, হান্ড্রেড পারসেন্ট আপনার সঙ্গে খারাপ কিছু করছে। ও মাই গড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিছু তৈরি হয়েছে। ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা সাপ, একটা সাপ তৈরি হয়েছে, ঠিক আছে। ওকে, এখানে যে আপনার পিছনে এই সমস্ত করছে সে কিন্তু কোনো মা মনসার ওষুধ, মানে কোনো মা মনসার জায়গায় যে এই কাজগুলো করছে, ঠিক আছে। আপনার বিরুদ্ধে মিথ্যে বলে এই সমস্ত কাজ করা হচ্ছে, কারণ আপনি সম্ভবত এখানে যে মেসেজটা আসছে যে আপনি আপনি ভালো কাজের সঙ্গে যুক্ত, কিন্তু আপনার কাজ, আপনি কারো ক্ষতি করেননি, কিন্তু যে ব্যক্তি আপনার এগেনস্টে যে এই কাজটা করাচ্ছে সে মিথ্যে বলে কাজটা করাচ্ছে এবং কিছুই না, মানে যারা করছে অবশ্যই তারা বুঝতে পারছেন না, তারা হয়তো টাকার জন্যও করতে পারে কাজটা, কিন্তু এখানে আপনাকে বলা হচ্ছে যে কোনো মনসা ঠাকুরের কাছে যেয়ে কিন্তু এই জিনিসগুলো আপনার জন্য করানো হচ্ছে। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, আচ্ছা, এই আপনাকে আপনাকে এই যে করছে এই সমস্ত জিনিস করছে, আপনারা কনফার্ম হয়ে যান কোনো খাবার জিনিস আপনার হাতে কিন্তু আপনাকে দেয়া হয়, ঠিক আছে, কোনো খাবার জিনিসের মাধ্যমে ম্যানিফেস্ট করা হয়। ধরুন আপনি দেখুন, মানে আপনি জানেন সেই ব্যক্তি আপনার সঙ্গে কিন্তু কোথাও না কোথাও যোগাযোগ রেখেছে, যে কোনোভাবে যোগাযোগ রেখেছে এবং কোনো খাবার জিনিসের মাধ্যমে, বা এটাও হতে পারে যে কোনো জল আপনার বাড়িতে ছেটানো হয়, এই ধরনের কিছু মেসেজ আসছে। ওকে, আচ্ছা, যে ব্যক্তি এখানে এখানে এর যে মেসেজ আসছে, যে ব্যক্তি করছে সে ভীষণ মানে জেদি ব্যক্তি, সে বারবার কিন্তু এই ধরনের জিনিস করে বারবার সে ঠকছে, বারবার কিন্তু তার কাজ ফেল হচ্ছে, অর্থাৎ ব্যাকফায়ার হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাকফায়ার হচ্ছে। আপনার জন্য যা কিছু করা হয়েছিল সেগুলো ব্যাকফায়ার হচ্ছে এবং ব্যাক মানে ভগবান ব্যাকফায়ার করছে। আপনারা যাকে মানেন, আপনারা যে দেবদেবীর পুজো করেন, যাকে ডাকেন, সে সমস্ত কিছু ঘুরিয়ে দিচ্ছে। আপনি নিজেও বুঝতে পারবেন হঠাৎ হঠাৎ করে আপনার শরীর খারাপ হচ্ছে, আবার আপনি ঠিক হয়ে যাচ্ছেন, ডাক্তারও আপনার রোগ ধরতে পারছে না। যদি এই ধরনের কিছু হয়ে থাকে তাহলে কিন্তু কন্টিনিউয়াস কোনো জিনিস আপনার সেই ব্যক্তির হাতে পড়ে গেছে, কোনো জিনিস মানে আপনার মানে কোনো ইউজ করা জিনিস সেই ব্যক্তি পেয়েছে এবং সে সেটাকে নিয়ে কিন্তু অবশ্যই তান্ত্রিকের কাছে গেছে। এবং খুব এখানে আরেকটা মেসেজ আসছে, আপনার ফ্যামিলির কেউ কোনো ক্লোজড ওয়ান কিন্তু তার সঙ্গে যুক্ত আছে, ঠিক আছে, যে কোনোভাবে যুক্ত আছে, সেটা কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। আচ্ছা, এখানে যে মেসেজটা আসছে আপনাদের জন্য সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ভয়, প্রথমেই বলি ভয় পাবেন না। তার কারণ হচ্ছে আপনারা এখানে নিজেও দেখুন, এখানে একটা ত্রিভুজ টাইপের তৈরি হয়েছে, অর্থাৎ যে জিনিসগুলো আপনার দিকে খারাপ করেছিল তরোয়াল টাইপের তৈরি হয়েছে, আপনারা দেখুন বুঝতে পারবেন, বা ছুরি টাইপের। তো এটাকে কিন্তু কাট করা হচ্ছে, আপনার সমস্ত খারাপ জিনিসগুলোকে কাট করা হচ্ছে। এই কারণে আপনি ভয় পাবেন না, কারণ ভগবান আপনার সঙ্গে আছে। কিছু এটা যদি মানে মেসেজ কারোর জন্য আসছে যে আপনার এই জীবনে যদি এই জিনিসগুলো হয়ে থাকে বা এটা হচ্ছে, তাহলে তার একটা বিশেষ কারণ হচ্ছে আপনি কিছু কার্মিক রিলেশানে আছেন। সেই কার্মিক রিলেশান থেকে আপনি কিন্তু মানে মুক্তি পাওয়ার চেষ্টা করুন। হোপোনোপো মেডিটেশান এখানে কারোর জন্য আসছে, সেটা আপনাকে অবশ্যই করতে হবে, কারণ যার কারণে যে ব্যক্তি করছে, আপনি বুঝতে পার যদি বুঝতেও পারেন যে কোন ব্যক্তি করছে, আপনি তার কিছু করতে পারছেন না। কিন্তু এখানে বলা হচ্ছে আপনি আর কিছুদিন ওয়েট করুন, ঠিক আছে। এখানে কারোর জন্য স্ট্রংলি মেসেজ আসছে, আপনি দু তিন মাস ওয়েট করুন, দু তিন মাসের ভিতরে কিন্তু আপনার জন্য অবশ্যই একটা রাস্তা বেরিয়ে আসবে। যে ব্যক্তি করছে সেই ব্যক্তির ক্ষমতা, সেই ব্যক্তির পাওয়ারকে কেড়ে নেওয়া হবে। কারণ সেই ব্যক্তির যদি পূর্বজন্মের কোনো ভালো ফল ছিল, ভালো ভালো কর্মা ছিল, যেটা কিন্তু আপনার উপরে বারবার প্রয়োগ করার পরেও সেটা কিন্তু খারাপ করেছে। এখানে আপনারা ক্যান্ডেল ক্যান্ডেলটাকে দেখুন কি অবস্থা হয়েছে, অর্থাৎ একটা প্যাটার্ন দেখছেন। আপনি যতবার সেই ব্যক্তির কাছ থেকে নিজেকে দূরে সরাতে চাইছেন, কোনো না কোনোভাবে সেই ব্যক্তি আপনার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। তার মানে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনার সঙ্গে কিন্তু সেই ব্যক্তির এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে, যে কোনোভাবে এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে। দেখা যাবে সেই ব্যক্তিকে আপনি চেনেন, সেই ব্যক্তিকে বুঝে গেছেন, আপনি দূরে থাক মানে থাকছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছুর মাধ্যমে সেই ব্যক্তি কিন্তু আপনার এনার্জি পর্যন্ত পৌঁছাতে পারছে। ধরুন যে ব্যক্তি খারাপ কিছু করছে তার কাছে যে যাচ্ছে সেই ব্যক্তি আবার আপনার কাছেও আসছে, তার মানে এনার্জি এক্সচেঞ্জ কোথাও না কোথাও হচ্ছে। তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনি কিন্তু একটা কার্মিক প্যাটার্নে আছেন, তাই যদি অনেক কিছু করার পরও থামছে না, তাহলে হোপোনোপো মেডিটেশান পেয়ার করুন, সেটাতে কিন্তু এই জিনিসটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আর যে করছে সে কিন্তু ঈর্ষার বশেতে করছে, কোথাও না কোথাও আপনাকে মানে কোনো কিছু চ্যালেঞ্জ করে সে করছে, ঠিক আছে, এবং গোপনে করছে এটা। তো আপনাদের জন্য ইউনিভার্স এই মেসেজ দিচ্ছে। তো দেখুন মোমবাতি কি অবস্থা হয়েছে, অবশ্যই দেখবো আমরা আর কি আছে।
তবে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, যে আপনার জন্য গর্ত খুলেছিল সে নিজেই গর্তে পড়ছে, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট যে আপনার জন্য গর্ত খুলেছিল সে নিজেই এই গর্তে পড়বে। তার কারণ হচ্ছে যে সমস্ত কিছু ঘুরছে এবং এখানে আমি একটা, ও মাই গড, দেখুন আপনারা নিজেরা দেখুন, এখানে একটা মহিলার অবয়ব এসেছে, ঠিক আছে? একটা মহিলায় দেখুন খোঁপা বাঁধা আছে, মাথায় খোঁপা আছে, ঠিক আছে? মাথায় খোঁপা বাঁধা আছে বা উঁচু পনিটেল করে কেউ, এরকম কোনো মহিলার এনার্জি আসছে হান্ড্রেড পার্সেন্ট। হয় খোঁপা বাঁধে নাহলে পনিটেল বাঁধে, ঠিক আছে? তো এই ধরনের এনার্জি পাচ্ছি। তো বন্ধুরা একটা জিনিস বলে রাখি, যে করেছে যে করছে তার দিকে হান্ড্রেড পার্সেন্ট এটা ঘুরছে। তার কারণ হচ্ছে তার কর্মা শেষ হয়ে যাচ্ছে। সে যদি ভালো কিছু কাজ, মানে ভগবান তাকে আশীর্বাদ দিয়েছিল, সে সেটা নষ্ট করে ফেলেছে। আর দু তিন মাসের মধ্যে সমস্ত পাওয়ার ওই ব্যক্তির চলে যাবে। আপনি নিশ্চিন্তে থাকুন। আপনি আপনার শরীর যদি অসুস্থ হয়ে থাকে আপনি সেখানে ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে? তো চলুন এরপর আমি দেখে নেব কি কার্ড আপনাদের জন্য কার্ডে কি আসছে। আজকে যদি কোনো রাশি আসে অবশ্যই আমি বলবো। ওকে, আমি আপনাদের জন্য একদম নতুন ডেক ইউজ করছি আজকে। ক্যান্ডেল রিডিং করলে বন্ধুরা ক্যামেরার সামনে করা যাবে না, নাহলে আপনাদেরকে দেখাতে পারবো না। ওকে, দেখুন the moon energy, ঠিক আছে? এখানে কি আছে? ইনটিউশন, আপনার ইনটিউশনকে ব্লক করে দেওয়া হয়েছে, আপনাকে পজিটিভ জিনিস দেখতে দেওয়া হচ্ছে না, আপনাকে ইলিউশনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, আপনার কাছের ব্যক্তিগুলোকে আপনার কাছে শত্রু করে দেওয়া হচ্ছে। আপনি অ্যালার্ট হয়ে যান, ঠিক আছে? আপনি হয়তো উল্টোপাল্টা স্বপ্নও দেখতে পারেন এই সময়তে, মানে আপনার মনে হচ্ছে না আপনি স্টেবল হতে পারছেন, ঠিক আছে? আপনার আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, কখনো কখনো রেগে যাচ্ছেন, কখনো কখনো কেঁদে ফেলছেন, কখনো ভয় পাচ্ছেন, এই ধরনের জিনিস আপনার সঙ্গে হচ্ছে এবং সমস্ত কাজ আপনার বাধা পড়ে যাচ্ছে, সমস্ত কাজে আপনার অবস্ট্রিকাল আসছে। তো এখানে আমি বলবো বন্ধুরা, এটা লং টাইম ধরে হচ্ছে, অনেক দিন ধরে আপনার সঙ্গে এই নেগেটিভ এনার্জি কিন্তু লেগে আছে। তাই আপনার জন্য যেটা গাইডেন্স থাকছে সেটা হচ্ছে যে আপনি নিজের মন চন্দ্রমাকে আপনি ইয়ে করুন, অ্যাক্টিভ করুন। আপনার চন্দ্রমাকে অ্যাক্টিভ করা দরকার আছে, কারণ আপনার মনের ওপরই সবথেকে বেশি এফেক্ট করা হচ্ছে। আর আমি বললাম না কোনো লেডি, কোনো তৃতীয় ব্যক্তি অবশ্যই আছে কোনো। এখানে বন্ধুরা যে মেসেজটা আসছে আপনার জন্য, এটা কোনো রিলেশনশিপে নয়, এখানে মেসেজটা আসছে পার্টিকুলার আপনার আপনার কেরিয়ার, আপনার আপনার কাজের মাঝখানে কেউ ঢুকেছে, আপনার নাম যশ খ্যাতি সম্মান কেউ নিতে পারছে না, আপনার খুশি, আপনার কাজ, আপনার আনন্দ, আপনার ফ্যামিলিকে কেউ ডিস্ট্রয় করতে চাইছে।
ওকে, দেখুন আমি বললাম না আপনার জন্য পজিটিভ জিনিস আসছে, the sun card. আপনি ওয়েট করুন, ঠিক আছে। বটম অফ the ডেকে আমি কি বলেছিলাম দেখুন, কার্মিক সাইকেল। তো দেখুন এখানে কার্মিক সাইকেল, আমি বলবো না কার্ড কথা বলবে, ইউনিভার্স কথা বলবে, ভগবান কথা বলবে। এখানে কার্মিক সাইকেল the end হচ্ছে, কারোর জন্য কার্মিক সাইকেল শেষ হচ্ছে। এখানে আপনার জন্য যে মেসেজটা থাকছে সেটা হচ্ছে, দেখুন সান কার্ড এসে গেছে, মানে আপনি লং এই যে এই খারাপ জিনিস থেকে বেরোবেন, এটা আপনার লং টাইমের জন্য, হোল লাইফের জন্য আপনি পজিটিভ দেখতে পাবেন। এতদিন যদি আপনি জীবনে বহু খারাপ কিছু দেখেছেন, আপনার উন্নতি থেমে গেছে, টাকা আস্তে আস্তে থেমে গেছে, কাজ হতে হতে থেমে গেছে, তো এই সাইকেলটা শেষ করলেই আপনি কিন্তু লং টার্মের জন্য, অনেক দিনের জন্য স্টেবিলিটি পেয়ে যাবেন, আপনার জীবনে খুশি আনন্দ আছে। আচ্ছা, কারো যদি বাচ্চা মানে বাচ্চা যারা কনসিভ করতে পারছিলেন না তাদের জন্য মেসেজ আছে, আপনারা বাচ্চা পর্যন্ত কনসিভ করতে পারবেন, কারণ ওই জায়গাটাও কেউ ডিস্টার্ব করেছে। হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যাতে না ঠিক থাকে সেই জায়গাটাকে করা হয়েছে, আপনার ইচ্ছে শক্তিকে মারার জন্য এই কাজটা করা হয়েছিল ডেফিনেটলি। সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি পজিটিভ জিনিস আসছে, ফ্রিডম, আপনি স্বাধীন হচ্ছেন, আপনি আপনি সাকসেস পাচ্ছেন, ঠিক আছে। এখানে হ্যাপিনেস, খুশি, অপরচুনিটি, কনফিডেন্স বাড়বে, সেলফ এক্সপেরিয়েন্স, গুড লাক আপনার কাজ করবে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আপনি নিজের সঙ্গে ম্যাচ করতে পারবেন। এতদিন আপনার সঙ্গে সব কিছু, বন্ধু বান্ধব, আনন্দ, খুশি সব আপনার লাইফ থেকে চলে গেছিলো, সেই জায়গাতে আপনি কিন্তু আবার কমপ্লিট করছেন, আবার ফিরে আসছেন, আপনার জীবনে খুব মানে সব খুশি ফিরে আসছে। আর কোনো বন্ধুর মনে যদি এই প্রশ্ন থাকে যে কোনো প্রশ্ন আপনি চিন্তা করছেন মনে সেটা হ্যাঁ কি না, হ্যাঁ আপনার প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, যদি এই মুহূর্তে কিছু ভেবে থাকেন। এখানে কি হয়েছে, the world card কি বলছে এখানে, সাকসেস, অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এখানে আছে travel, okay, competition, fulfilment, sense of behind wholeness. Okay, আপনি নিজেকে ফুলফিল মনে করবেন, সব শেষে একটাই কথা, নিজেকে ফুলফিল মনে করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা ভয় পেয়ে আছেন, যারা অসুস্থ হয়ে আছেন, যারা খারাপ পরিস্থিতিতে পড়ে আছেন, তাদের জন্য মেসেজটা আসছে। ওই জন্যই আমাকে চট করে বসেই মেসেজটা করতে হলো। তো সেভাবে আমি প্রিপারেশান না নিয়েই বসেছি, কিন্তু আপনাদের এই মেসেজটা জানা দরকার, ইউনিভার্স আপনাদেরকে এই মেসেজটা জানাচ্ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। আচ্ছা, তো তাহলেও আমি আর একটা কথা আপনাদেরকে বলবো যে নিজেদের প্রোটেকশান নিতে বন্ধ করবেন না। যে যেদিক থেকে প্রোটেকশান নিচ্ছেন প্রোটেকশান নেবেন, নিজেকে প্রোটেক্ট করবেন। আপনি জানছেন ওই ব্যক্তি খারাপ, তার থেকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখবেন, যতটা প্রোটেকশানের দরকার ততটা দেবেন। আর যদি দেখেন যে এগুলো থেকে করে উঠতে পারছেন না, আমার number eight nine one eight nine six zero two eight six, আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই প্রোটেকশানের জন্য আমি আপনাদের কাজ করে দেবো। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত রিডিং থাকছে, আবার অন্য কোনো ভিডিও আপনার সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মা।